বিএনপি বর্তমান সময়ে যে ৩১ দফার মূলা আমাদের জনগণের সামনে ঝুলাচ্ছে, এই মূলা আর জনগণ গ্রাহ্য করবে না, গ্রহণ করবে না। মাঠে গোল দেওয়ার জন্য, ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য সংস্কার বাদে নির্বাচন, নির্বাচনের তসবি জপতে। আমরা তো শুধুমাত্র পট পরিবর্তন করার জন্য এই জুলাই গণঅভ্যুত্থান আমরা ঘটাই নাই। যখন আমরা আন্দোলন করেছি, এক দফা ঘোষণা দিয়েছি, তখন আমরা বলেছিলাম আমরা রাষ্ট্রের পুনর্গঠন চাই। রাষ্ট্রের পুনর্গঠনকে বিএনপির হাত ধরে হওয়া সম্ভব? ১৯৯০ সালে যখন গণঅভ্যুত্থান হয়েছিল, তারপরে যখন বিএনপি ক্ষমতায় এসেছে, তখন আমরা দেখেছি বিএনপি ক্ষমতায় আসার পরে বিএনপি স্বৈরাচার হয়ে উঠতে চেয়েছিল। কিন্তু আমরা ২০০১-এ যখন আবার বিএনপি ক্ষমতায় আসলো, তখন বিএনপির মধ্যে আবারও সেই ধরনের স্বৈরাচারের চরিত্র আমরা দেখতে পেয়েছি। এই বিএনপি তো সংস্কারপন্থী কোনো বিএনপি নয়। বিএনপি বর্তমান সময়ে যে ৩১ দফার মূলা আমাদের জনগণের সামনে ঝুলাচ্ছে, এই মূলা আর জনগণ গ্রাহ্য করবে না, গ্রহণ করবে না। আমরা চাই এই বাংলাদেশকে পুনর্গঠন করার যে সময় আমরা পেয়েছি, এই সময়কে অবশ্যই আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা নির্বাচন চাই, আমরা সংস্কার চাই, আমরা বিচার চাই, আমরা সব চাই এবং সব কিছুকে বাস্তবায়ন করার জন্য যুব শক্তি রাজপথে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই।